শুভ দুপুর। ডেলিকার মতন আজকে আবার নতুন পদ নিয়ে হাজির হয়েছি। নতুন পদ, নিত্য নতুন পদ নিয়ে হাজির হয়েছি আজকে। আজকে নতুন পদ, ডেলি তো একরকম খাওয়া দাওয়া হয় না ডেলি বাড়িতে। তো আজকে নতুন পদ কী কী আছে, আমার খুব প্রিয়, দারুণ প্রিয় প্রিয় খাবার এসেছে। ভাত তো আছেই, ভাত ছাড়া বাঙালির কিন্তু চলে না। ভাত হলো যতই বিরিয়ানি খাও, পোলাও খাও, ডালপুরি খাও, যতই কিছু ভালো ভালো দামি দামি নানপুরি খাও, বিভিন্ন রকম খাও, তা ভাতের আগে চলবে না, বাঙালির ভাত চাই। তো ভাত, সেই ভাত নিয়েছি গরম গরম। মুখটা কালো লাগছে, শরীরটা খুব খারাপ, মানে ডাক্তার দেখিয়েছি, জ্বর, শরীর ভালো না। তো মাছের তেল দেখো, মাছের তেল দেখতে পাচ্ছ কি না, দাঁড়াও, হ্যাঁ মাছের তেল আছে, ডাল আছে মুসুরি, কুয়াশ আলুর তরকারি আছে, ডাঁটার চচ্চড়ি, আর ফলি মাছের, এই দেখো ফলি মাছের ঝোল, আলু বড়ি দিয়ে ঝোল। তো খেতে স্টার্ট করছি। ইস, আর এক্সট্রা ভাত এখানে নিয়ে রেখেছি, যদি লাগে তো নিলাম। খেতে শুরু করছি বন্ধুরা। এই তেলটাই আগে খাবো আমি, ডাল পরে খাবো। দারুণ হয়েছে, দারুণ, একটু খেয়েই মন ভরে যাচ্ছে। এটা দিয়ে তো এক তরকারি দিয়েই ভাত খাই যাওয়া যাবে। এই পট্টাগুলো খেতে দারুণ লাগে। আমি সাধারণ যা খাই নিত্যদিন দেখাই, ওই বিরিয়ানি হচ্ছে, মাংস হচ্ছে, পোলাও হচ্ছে, যেটা আমাদের সাধারণ ঘরে রান্না হয় সেটাই আমি খাই, তোমাদেরকে দেখাই। হ্যাঁ, পোলাও হয় না কেন, হয়, কম হয়, নিত্যদিন হয় না। কি ভালো লাগছে না? 5 টাকা দিয়ে তেল নিয়ে এসেছিলাম, 5 টাকা, মাত্র 5 টাকা নিয়েছিল তেল।
5 টাকা দিয়ে সকাল খাওয়া যায়।
হ্যাঁ, 5 টাকা দিয়ে সব ভাত খাওয়া যাবে।
আমি 5 টাকা তেল দিয়ে কিনবো।
এত টেস্টি হয়েছে না,
তারপরে বাজার নিয়ে মিশিয়ে দিয়েছি দেখো।
খুব সুন্দর দিল ওই।
কি ভালো লাগছে। আমরা ননদ বৌদি ডেলি খেতে বসি একসাথে, আমি এই পারে ও ওই পারে বসে। চলে আসছে বিড়াল,
আচ্ছা, পাটনা।
পার্টনার আমরা।
চলে এসছে। আর পাচ্ছ?
তুই তো খাবি না,
খাই খাই।
এগুলো দিলে খাবে গো? কেন এখানে দিচ্ছি, যা। না
তেলটা দিয়ে তরকারিটা, এবার তরকারিটা দিয়ে খাবো, একটু ভালো লাগে।
খাচ্ছে না, ঝালে খাচ্ছে না।
তেলটা দিয়ে আর তরকারিটা ভালো।
তেলটা খেয়ে না সত্যি না।
আজকে ঝালটা একটু ভালো।
জল
বলছে না।
দেখি, ডাক্তারের ওখানে মাপালাম, আজকে ওয়েটটা কমেছে আমার, আগে অনেক ওয়েট বেড়ে গেছিলো জানো, কত ওয়েট বেড়ে গেছিলো, অনেক কমেছে ওয়েট।
বাবা, কত বড় বড় আলু খেয়ে এবার আরো আমি মোটা হয়ে যাবো। আলু একদম খাবো না আমি। বিড়াল, আয় বিড়াল, দাঁড়া তোকে দিচ্ছি। ও তো খেতে পারবে না গো। হ্যাঁ খা, বিড়াল খাচ্ছে। যেটা মুখে স্বাদ বসে গেছে, ওটা খাওয়ার পরে একদম ফিকে,
এটা কি খারাপ?
একদম ওটা খাওয়ার টেস্টই আলাদা। নে খা খা, কাঁটাগুলো দিলেও খাবে। আর খাবো না। বাঙালির ভাত হলো তৃপ্তি সহকারে খাওয়া। বাইরে যখন আমরা ঘুরতে যাই তখন মনে হয় কোথায় ডাল ভাত আলু সিদ্ধ খাবো। Like, share, subscribe, follow.